সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। তোমাদের সবাইকে আমার একটা নতুন ভিডিওতে স্বাগত। আজকের ভিডিওটা অনেক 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 স্পেশাল, আর তোমাদের সাথে এই ভিডিওতে আমি অনেক কিছু শেয়ার করবো। আজ আমি মানে যতবার এরকম সিচুয়েশান আসে, মানে <laughs> আমি ভাবি তোমাদেরকে আমি সেটা দেখাবো, বাট আমি আজ পর্যন্ত কোনো দিনই সেই জিনিসটা মানে রেকর্ড করতে পারিনি আর তোমাদের দেখাতেও পারিনি, কারণ এতটা আনন্দের মুহূর্ত যেটা আমি রেকর্ডই করতে পারি না। বাট আমি ভেবেছি না, এবার আমি দেখাবোই তোমাদেরকে। যাই হোক, এখন আমি ভিডিওটা স্টার্ট করলাম, আর এখন বাজছে 5:45। সো আমি এই মুহূর্তে থেকে ভিডিওটা স্টার্ট করছি। আর আমার ঘরের অবস্থাটা দেখো, সো ঘরটা একটু গোছানো হবে। আর তোমরা থাম্বনেল থেকে একটু একটু বুঝতে পারছো যে আজকে ভিডিওটা কী নিয়ে হবে আর মানে কেনই বা এত স্পেশাল। দেখতে থাকো, সবটা জানতে পারবে। আশা করি তোমাদেরও অনেকটা ভালো লাগবে। তো 6টা বাজছে, এর আগে আমি একটু খিদে পেয়েছিল, খেয়েও নিয়েছি। দিয়ে আমি ভাবলাম যে না, ভিডিওটা স্টার্ট করি আর তোমাদের সাথে শেয়ারও করি, এরপর থেকে আমি যা করব। আর এই যে দেখো, এইটা হচ্ছে আমার খুব পছন্দের জিনিস, যেটা আমি তোমাদের এই মুহূর্তে শেয়ার করছি। এই গাছটার নামটা আমি এই মুহূর্তে ভুলে গেছি, বাট পেটে আসে মুখে আসে না, বাট অনেকটা ছোটো ছিল। এটা আমি আমার বাড়ি থেকে যখন নিয়ে আসি, দেখো এই গাছটা অনেকজন মানে কি বলবো, অনেকজন মানে মাটিতেও লাগে, অনেকজন জলেও লাগে। আমি তো জলেই রেখেছি আমার ঘরে। এবার বা তোমাদের দাদা ভাই এলে একটা অন্য রকমের টব কিনে এখানে ভেবেছি ঝুলাবো। তোমাদেরকে দেখালাম আমার মানে প্রিয় গাছ, নামটা যদি কেউ জেনে থাকো তো প্লিজ কমেন্টে বলো। আর তোমাদেরকে আমার ছাদে যে এত দুদিন যা পরিমাণ মানে গরমটা ছিল, সবাই জানো যে পরিমাণ গরমটা ছিল, বলবার কিছু নেই। যাই হোক, আজকে জাস্ট আজকে দুপুর থেকেই মানে ওয়েদারটা একটু ঠান্ডা হয়েছে, সেই জন্য এই ওয়েদারটা দেখানোর জন্য আমি ছাদে এলাম। আর শুনতে পাচ্ছ হালকা হালকা গান বাজছে, যেহেতু সন্ধ্যেবেলা আমাদের এখানে মানে মন্দিরে হরিনাম দেয়। আমি যে পারি, আমাদের এখানে হরি মন্দিরটা আছে, এখানেও দেয়। আর এখানে মাইকটা একটু গোলমাল হওয়ার জন্য দুদিন বন্ধ আছে, নাহলে সকালে সন্ধে 6টা থেকে আর সকাল 5টা থেকে, 5টা 5:30 থেকে চলে। ওই তোমাদের দেখাচ্ছি। দেখছো এই মন্দিরটা আমাদের বাড়ির সামনে, এই বাড়িটাতে আড়াল হয়ে গেছে। এই যে দেখছো এই মন্দিরটা, এটা হচ্ছে আমাদের দুর্গা মন্দির। আর এই যে কমলা কালারের, এটা হচ্ছে যে ধর্মরাজ মন্দির, এখানেই হয়। দেখো এখানে একটা বড় নিম গাছ ছিল জানো তো, খুব হাওয়া আসতো, কিন্তু এখন কেটে কেটে দিয়েছে তো, দিয়ে আমার ঘরে হাওয়াটা একদম সেরকম আসেই না। এই যে দেখো কি সুন্দর লাগছে না ওয়েদারটা, খুব ভালো লাগছে। সেই জন্য বিকালে একবার করে আসি মাঝে মাঝে ছাদে ঘুরতে, মাইন্ডটাও ফ্রেশ হয় আর এমনিও খুব ভালো লাগে। যাই হোক, তোমাদের সাথে আজকে শেয়ার করলাম। আর সবাই সন্ধে দিচ্ছে, জিনিসটা মানে ছাদ থেকে দেখতে সত্যি খুব ভালো লাগে গো। আর আকাশটা কত সুন্দর লাগছে দেখো, এই জায়গাটা দেখো, এই জায়গাটা কত সুন্দর লাগছে।
খুব ভালো লাগে। যাই হোক, ভিডিও দেখতে কেউ কিন্তু স্কিপ করবে না ভিডিওটা। যাই হোক, দেখো। আর আমাদের ও বাড়িটা তোমাদের দেখাচ্ছি, ওই যে দেখছো লাইট জ্বলছে, এই যে এইটা হচ্ছে আমাদের বাড়ি। আর ওই যে একটা লোক দাঁড়িয়ে আছে না, ওটা হচ্ছে আমার শ্বশুর। তোমাদেরকে দেখিয়ে দিলাম। এরপর আমার ছাদে করা হয়ে গেছে কমপ্লিট। তারপর আমি নিচে এসে দেখছি নিচে তো কেউ নেই, পুরো বাড়ি ফাঁকা। আর এখানে শুধু একটা লাইট জ্বলছে, পুরো বাড়ি ফাঁকা। যাই হোক, চলো, কেউ নেই তো কী হয়েছে, আমি তো আছি। আর এই যে দেখো আমি, কেউ নেই তো কী হয়েছে। চলো এবার একটু এবার টিভি দেখবো। সো টিভিটা অন করে দিই। আমি আবার একটু সিরিয়াল দেখি এই মুহূর্তে, এই সময় একটু ভালো লাগে সিরিয়াল দেখতে। বাড়িতে কেউ নেই, আমি একা, একটু একটু ভয় লাগে। ঠিক আছে, একটু দুধ গরম করবো। এইদিকে দেখছি বাবা দুধ নিয়ে চলে এসেছে, এই যে এবার একটু দুধ গরম করব। এই যে আমার দুধ হয়ে গেছে গরম। আর এই যে এটা হচ্ছে আমার দুধ খাবার কাপ। আমি রোজ, সরি ক্যামেরাটা ভেঙে গেছে, এইটাতে আমি রোজ দুধ খাই। হ্যাঁ, আর এই দুধটাই হবে চা। দুধ গরম হয়ে গেছে, এখন আমি একটু টিভি দেখছি। কে কে এই সিরিয়ালটা দেখো দেখো বলো। এবার এখানে হচ্ছে চা। শ্বশুর চলে এসেছে বাড়ি, শ্বশুরমশাই চলে এসেছে বাড়ি, এখানে চা হচ্ছে। এই যে চাটা বসিয়ে দিয়েছি, ফুটছে। চাটা খেয়ে একটু টিভি দেখছিলাম, তারপর এদিকে চাল নিয়ে বসে পড়েছি আমরা তিনজনে। বাবা একটু মুখটা দেখাও। চাল বাছছি, প্রচণ্ড কালো কালো মাছি হয়েছে, সেই জন্য এখানে চাল বাছছি। বাবা তোমার চাল বাছতে কেমন লাগছে? তোমার কেমন লাগছে? চলো চালটা বেছে নিই, তারপর আবার তোমাদের সাথে কথা হচ্ছে। সো তারপর অনেকটাই চাল আমরা বেছে নিয়েছিলাম। চাল টাল বাছার পর আর তখন চাল বেছে উঠতে উঠতে প্রায় 9টা 20 হয়েই গেছিলো। তারপর ভাবলাম তাহলে বাবা আবার তো বরকে আনতে যাবে, সেই জন্য আমরা খাওয়া দাওয়াটা করে নিয়েছিলাম। খাওয়া দাওয়া করার পর বাবা বাইক নিয়ে বেরিয়ে গেছিলো আনতে, যেহেতু এদিকটা যাবে অনেকটা, মানে রাতে নামবে, তোমার 12টা নাগাদ নামবে, কিন্তু যেহেতু এদিকটা অনেকটা ফাঁকা রাস্তা, সেই জন্য বাবা একটু আগেই চলে গিয়ে ওখানে স্টেশনে ওয়েট করবে, তারপর দুজনে একসাথেই চলে আসবে। যাই হোক, তারপর আমরা খাওয়া দাওয়া করে আমি ওপর চলে এসেছিলাম। আর ও এসি জামা প্যান্ট খুঁজবে, সেই জন্য আমি আগে কি যেদিন আসে তার আগে আমি কিছু ওর জামা প্যান্ট যেগুলো নিত্য নতুন মানে বাড়িতে পরবে সেগুলো বার করে রেখে দিই। সেই জন্য সেগুলো আমি সুন্দর করে বার করে আলনাতে গুছিয়ে রেখে দিয়েছি, কারণ ও এসেই খোঁজ করবে।
আর সকালে আমি হয়তো মুড়ি খাবার এটা সেটা রান্না নিয়ে ব্যস্ত থাকবো, তো বার করার টাইম পাবো না, সেই জন্য আমি আগেই বার করে রেখে দিই। আর এই যে দেখছো আমি বালিশের ওয়ার টোয়ার পরালাম, বালিশের ওয়ার কেচে টেচে রেখে দিলাম, যেহেতু আমার মানে বালিশ নিয়ে শুলে ঘাড়ে প্রচণ্ড যন্ত্রণা করে, সেই জন্য আমি মানে বালিশ নিয়ে শুই না, তাই আমি আর মানে বালিশও বার করি না, আমি বালিশ ভরাই থাকে। বালিশ নিয়ে শুই না, যখন বালিশটা থাকলে শুধু শুধু নোংরা হবে, সেই জন্য ও আসবে বলে আমি বালিশটাও বার করে সুন্দর করে গুছিয়ে গাছিয়ে রেখে দিয়েছিলাম। যাই হোক, তারপর একটু চুল টুল বেঁধে নিয়ে ঘুমিয়ে গিয়েছিলাম। তারপর এই যে এখন ঘুম থেকে উঠলাম, এখন বাজে 12টা 10। আমি অ্যালার্ম দিয়ে রেখেছিলাম, আর ও ফোনও করেছিলো, সেই জন্য আমার ঘুমটা ভেঙেই গেল, সেই জন্য উঠে পড়লাম। সত্যি বলতে প্রচণ্ড ঘুম পাচ্ছিলো, তারপরেও একটা আনন্দ, সেই জন্য। যাই হোক, ও এসে বলেছিলো গরম দুধ আর ব্রেড খাবে, সেই জন্য ব্রেডগুলো আবার ব্রেডকে ঘি দিয়ে সেঁকে ওপরে একটু চিনি দিয়ে সেঁকলে হেভি লাগে খেতে। তোমরা বাড়িতে করে দেখো, আশা করি তোমাদেরও খুব সুন্দর লাগবে মানে খেতে। প্লিজ একবার ট্রাই করো। যাই হোক, ও এগুলো বলেছিলো বলে আমি এগুলো ফটাফট করছিলাম। করতে করতেই আমি গাড়ির আওয়াজ পেয়েছি, তখনই বুঝতে পারলাম যে হ্যাঁ হ্যাঁ আসছে। তারপর দেখছি এদিকে আমি গিয়ে ঘর খুলতে দিয়েছি, শ্বশুরমশাই গাড়ি নিয়ে ঢুকলো, আর ওনার দেখছি দেখা নেই। ও মানে ওই সামনে তো যেহেতু এইখানটা নামা যায় না, দুজনে চেপে ঢোকা যায় না, সেই জন্য ও একটু হেঁটে আসছিলো। আর এই যে দেখো চলে এলেন আমাদের স্যার, হাসি তো দেখো। যাই হোক, একবার মানে এখন তো খুব ঘন ঘনই আসছে, এক মাস পর বাড়ি চলে এলো, হাসি দেখো। যাই হোক, ও বাড়ি ঢুকতে তো তখন কিছু বলছিলো, যাই হোক সেটা আর শোনা গেল না। আর এই যে ও চলে এসেছে, আর মানে প্রচণ্ড ঘেমে গেছিলো, গাড়িতে এসেছে তাও এত ঘেমেছে কেন জানি না, প্রচণ্ড বলছে বাইরে প্রচণ্ড ট্রেনে তো প্রচণ্ড গরম ছিল। আর আমিও এক মাস পর বরকে দেখলাম, তাই আমিও খুব খুশি। আর ও যেটা খেতে চেয়েছিলো এই যে সেটা প্রথমে দুধ দিয়ে দিয়েছিলাম, তারপরে এই যে পাউরুটিগুলো দিয়েছিলাম। অবশ্য ও অত পাউরুটি খায়নি, বাবাও খেয়েছে, ওখানে একসাথে দিয়েছিলাম। তারপর ওপরে এসেই ও দেখো ট্রেন থেকে আমার জন্য কী কী কিনে নিয়ে এসেছে। আর এগুলো পেয়ে আমিও তো খুব খুশি হয়েছি, আমার ফেভারিট খাবার জিনিস। যাই হোক, আর তা এ করতে করতে একটা প্রায় বেজেই গিয়েছিলো। ওকে চলো, গুড নাইট, সবাই ঘুমিয়ে পড়ো, ভালো থেকে সুস্থ থেকো। আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিলো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলো।